পাকিস্তান আমল থেকে দেখে আসতেছি ওই নদী।
এখানে অনেক চাষি ধান চাষ করতে পারছে না।
আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের যে কি দুর্ভোগ, আমরা যে কি কেমন অবস্থায় আছি।
যশোর সদর উপজেলার চাচড়া ইউনিয়নের মুক্তেশ্বরী নদীর একাংশ ভরাট করে তাতে জমি দখল ও বিক্রির চেষ্টা চলছে। নদীর প্রায় দশ বিঘা জায়গা ভরাট করে টাঙানো হয়েছে জমি বিক্রির সাইনবোর্ড। চাচড়া দক্ষিণপাড়া ও ভাতুরিয়া পূর্বপাড়ার মধ্যবর্তী এলাকায় এ ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলছেন, একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে মুক্তেশ্বরী নদীর নিচের অংশ ইজারা নিয়ে মাছ চাষ করে আসছিল। কয়েক মাস আগে তারা ভাতুরিয়া নারায়ণপুর সড়কের কালভার্টের উত্তর পাশে মাটি ফেলে নদীর পথ ভরাট করতে থাকে। ধীরে ধীরে নদীর প্রবাহ বন্ধ করে সেখানে প্লট তৈরি করে বিক্রির উদ্যোগ নেয়।
পাকিস্তান আমল থেকে দেখে আসতেছি ওই নদী, ওই মুক্ত শরীফ নদী। ওখানে কুস্তা জাগ দিতাম, বহু গরু গোসল করাইছি, মাছ ধরেছি, কুস্তা এই বিভিন্ন রকমের কাজ করাইছি ওই নদীতে।
স্বাধীনের পরে ওদা দরগা শালা শহীদ এই গাং কিনে মানে লিজ নেই, নিয়ে আপনার একটা পাড় বাঁধে এই খালে মুক্তি শরীফ নদীর মাঝপথে নারায়ণপুর গ্রামের সীমান্তে। আতিয়া চেয়ারম্যান ছিল, থাকে ওরা আমাকে নারায়ণপুর গ্রামবাসী সেই উদ্যোগ নিয়ে তার এই শহীদ, তার নাম ছিল শহীদ মিয়া, যে পাড় বান দিল, তারা তাড়াই দেওয়া হইলো। হওয়ার পর থেকে সেই পাড়ে কিছুদিন পরে নব্বইয়ের মুখী এসে দেখা গেল চাহড়া মোড়ে এক কামাল নাম করে সে এসে কিছু জেলে গেলে সম্পত্তি তারা দেখায় জলমপরি যে আমাদের কাছে সরকারের কাছে কিনা ছিল, দখল পাইনি, সরকার এই জিনিসটা নাকি মানে লিজ দিল। তারপরে সে জেলেরা করে খায়, আমরা তাড়াই দেওয়ার পরে করার পরে কামালের কাছে তারা বিক্রি করে দেয়।
দুর্ভাগ্যজনকভাবে এই নদীর জমি নাকি এখন ব্যক্তি মালিকানায় রয়েছে বলে দাবি করছেন রেজিস্ট্রি অফিসের সাবেক পিয়ন নূর ইসলাম নুরু। তিনি জানান, জমির মালিক জামাল, কামাল ও মুন্না নামে তিন ব্যক্তি, যাদের নামে দলিল ও নামপত্তন রয়েছে। তবে তাদের ফোন নম্বর দিতে অস্বীকৃতি জানান তিনি। নদী ভরাটের ফলে বিল হরিণায় জলাবদ্ধতা বেড়েছে, পানি ঢুকছে বাড়ি ঘরে। স্থানীয়রা আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে পুরো এলাকা পরিবেশগত বিপর্যয়ের মুখে পড়বে।
আমরা ছোট থেকে দেখে আসতেছি এইটা খাল, কিছু প্রভাবশালী টাকাওয়ালা লোক দুর্নীতি করে এই খালটার মনে করেন কি বন্ধ করে দিয়েছে। আমরা একবার মনে করেন আর্মি নিয়ে আসে, সরকার থেকে লোক আসে এই খাল কাটে দিল।
ঠিক আছে, গত পাঁচই আগস্ট এই খালটা কাটা হয়েছিল।
এখানে অনেক চাষি ধান চাষ করতে পারছে না, খুব গরিব দুঃখী মানুষ অসহায় হয়ে পড়েছে, তাদের ঘরে পানি উঠে যাচ্ছে, বিভিন্ন সমস্যায় তারা ভোগান্তিতে পড়ছে। এই কারণে আমাদের মুক্তেশ্বরী মুক্তি চাই।
যশোর শহরের পানি আমাদের চাঁচড়া অন্যের বিল ভিতরে আসে, অন্যের বিল পানিতে ধান চাল সব মারা যাচ্ছে বা বাইরে মানুষ অঠে যাচ্ছে।
আমরা ছোটোকাল ধরে দেখতেছি যে এই গাঙের পানি আসে আর যায়, পানি আসে যায়, বিল ভরে যায়, আবার শুকোয় যায়। এখন ইদানিং দেখাচ্ছে এই জায়গায় বন্ধ হয়ে তারপর দেখাচ্ছে তুলা টাকার বিক্রি হচ্ছে।
bangladesh পরিবেশ আন্দোলন বাপার যশোর শাখার আহ্বায়ক খন্দকার আজিজুল হক মনি বলেন, নদী ভরাট করে প্লট বিক্রি গুরুতর অপরাধ, দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
প্রায় পৌনে চার হাজার বিঘা জমি পানির নিচে। ওখানে ক্ষুদ্র চাষি, মধ্য চাষি, বড় চাষি সবাই খুব ক্ষতিগ্রস্ত। এখানে তিন ফসল হতো, এখন এক ফসলও হচ্ছে না। যে কারণে এখানে প্রায় সাতান্ন হাজার কোটি টাকার ফসল প্রতি বছর লস হচ্ছে। একটি অগ্রাধিকার ভিত্তিতে এইটার জন্য একটা সুব্যবস্থা করা উচিত, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়, এডিসি রেভিনিউ এবং এসিল্যান্ড, এখানে যেহেতু জমি সংক্রান্ত বিষয় আছে, এই ব্যাপারে তাদের একটা দ্রুত হস্তক্ষেপ আমরা কামনা করছি।
News desk, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।